দর্শক ভাই, আজকে চারটা গরু দেবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। যদি চারটা কেউ একসঙ্গে নেয় দাম পড়বে ছেষট্টি হাজার টাকা পার পিস লটে নিলে। দর্শক ভাই দেখান যে কতটা জাতমান পার্সেন্ট আছে, তাহলে বুঝবে যে মানে গরু বেশি দাম বলছি না কম দাম বলছি। আশা করি যে খুবই জাতমান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি, ছেষট্টি হাজার টাকা পার পিস,
জি, ছেষট্টি হাজার টাকা পার পিস লটে নিলে মানে মানে চারটা একসঙ্গে।
চারটা একসঙ্গে নিতে হবে।
জি,
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমার খামারের নাম তোহা ডেয়ারি ফার্ম।
হুম,
আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের চারটা বকনা দেখাবো। মাশাআল্লাহ জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে গুণগত মান হবে, যেটা আমি বাছাইকৃতভাবে চারটা বকনা নিয়ে আসি।
আচ্ছা,
এবং যে বকনাগুলো আজকে দরদাম মানে যে দামটা দিছি ছেষট্টি হাজার টাকা পার পিস লটে নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি, যদি কোনো দর্শক ভাই নেয়। আশা করি জাতমান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে, কোনো দিক দিয়ে কম হবে না। এবং সর্বশেষ আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight. এটাই ইমো, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং আসতে পারবে।
চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি দেখাও।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, পুরো বডি সাদা রং। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা খুবই একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে? মানে হলস্টাইন ফ্রিজিয়ামের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান হলেই তো হবে না, তার ভিতরে গুণগত মান থাকতে হবে, তার ভিতরে পার্সেন্ট থাকতে হবে, তার ভিতরে কতটা সৌন্দর্য দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এর মাথার থেকে শুরু করে ন্যাস পর্যন্ত দেখা যাচ্ছে কতটা গেট আপ পণ্য, ঠিক আছে? মাজাটা অনেকটাই ভারী এবং খুবই খানিয়ালা, ঠিক আছে? ঠোঁটটাও মাশাআল্লাহ গোলাপি, ঠ্যাংগুলা করে ঘোরাঘুর।
বয়সটা কেমন আছে মামা?
বয়সটা আছে নয় মাসের মতো প্লাস মাইনাস হবে।
নয় মাসের মতো বয়স আছে।
দর্শক ভাই দেখা যাবে বকাটা কত সুন্দর মাশাআল্লাহ। তোলাটা তো বলার কথাই না, তোলাটা মাশাআল্লাহ খুবই ভালো তোলা। এই যে চারটা নিপুল চার জায়গায়, অনেক জায়গা,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল না?
সম্পূর্ণ সুস্থ সবল, এক বিন্দু কোনো অসুস্থ নাই, পরিপূর্ণ সুস্থ।
দামটা কেমন রাখছেন মামা?
এখানে লটে চারটা দাম রাখছি, যদি কোনো দর্শক ভাই চারটা করে একসঙ্গে নেয় ছেষট্টি হাজার টাকা পিস পড়বে,
ছেষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস ছেষট্টি হাজার টাকা।
এই গরুটাও নিতে পারবে ছেষট্টি হাজার টাকায়।
এটাও নিতে পারবে পাইকারি সেল, মানে চারটা গরু চার হাজার টাকা লাভ হিসাবে দিয়ে দেবো, এরম নিয়ত করেছে আজকে,
আচ্ছা আচ্ছা, এত কম লাভে দিয়ে দিবেন।
এত কম লাভে দিয়ে দেবো।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখাও।
মামা আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর বয়সটা আছে সাড়ে আট মাস।
হুম,
এটা খুবই একটা গর্জিয়াস বাচ্চা, ঠিক আছে, কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, পাও চারটা একদমই ঘোরাঘুর, ঠিক আছে, স্ট্রেট খুর, মাথাটা মাসালা খুব সুন্দর এবং কিছুটা সিমটম মানে দর্শক ভাই বুঝতে হবে। অনেক প্রোগ্রাম দেখে, অনেক গরু দেখে, এই গরুটার কানের ভিতরে লোম কত দেখাও মামা, যে একটা মানে ভালো একটা জাতের গরুর ভিতরে এমন একটা পার্সেন্ট থাকে, প্রচুর পরিমাণ লোম, হ্যাঁ প্রচুর পরিমাণ লোম আসছে এটা, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর লোম আসছে।
দর্শক ভাই দেখা যায় কতটা সৌন্দর্য এবং উলান পালান সব দিক দিয়ে ভালো, খাওয়া দাওয়া।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সাদার উপরে কালো প্রিন্ট, খুবই দারুণ আসছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের।
এই যে মামা উলানটা দেখা দর্শক ভাইদের যে কতটা সুন্দর উলান, মনে হচ্ছে এক ঝুপা উলান এখনই, ঠিক আছে, এক আঙ্গুর ফন্ডে ঝুলার মতো। এই যে
আচ্ছা আচ্ছা, তলাবারটাও মাশাআল্লাহ দারুণ আছে কিন্তু, সুস্থ সবল। হ্যাঁ,
পরিপূর্ণ সুস্থ সবল, এই ধরা যাচ্ছে না, পরিপূর্ণ সুস্থ সবল, এক বিন্দু কোনো অসুস্থ নাই। দর্শক ভাই বুঝতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ।
এই এটাও ছেষট্টি হাজার টাকা হলে দিয়ে দেবেন।
এটা ছেষট্টি হাজার টাকা পিস, পার পিস লটে নিলে।
আচ্ছা, লটে নিলে। হ্যাঁ, সিঙ্গেলে নেওয়ার কি অপশন আছে মামা?
সিঙ্গেলে যদি কেউ দর্শক ভাই নেয় সেক্ষেত্রে আমার সাথে ফোনে আলোচনা করে দরদাম করে নিতে পারবে, আশা করে নিতে পারবে, তেমনটা বাদবে না,
আচ্ছা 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 আচ্ছা, তেমন একটা বাদবে না, কেউ চাইলে সিঙ্গেলও আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি দেখ,
আমার সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু মামা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা খুবই একটা গ্রোথ সম্পন্ন গরু, প্রচুর পরিমাণ মায়ের দুধ পাইছে এবং কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে। এটা হাঁস গলা বলে, সামনের দিক স্লিং, পিছের দিক অনেক ভারী এবং ঠোঁটটা মাশাআল্লাহ গোলাপি। কিছুটা সিমটম হলস্টাইন ফ্রিজিয়ামের হতে হবে, যেগুলো এই গুণগত মান এই গোটার ভিতরে আছে। খুবই একটা শান্ত, এর যে কালার প্রিন্ট এবং মাজাটা অনেকটাই ভারী, ঠিক আছে।
আচ্ছা, কি কি দিক দেখতে হবে? হ্যাঁ,
মাথাটা মাশাআল্লাহ একটা গাভীর একটা বৈশিষ্ট্য মাথা, একটা আদর্শ গাভীর মাথা, কানগুলো ছোট এবং ঠ্যাংগুলো খুবই স্ট্রেট এবং নেজটা ছোট। এগুলো সিমটম কিছু দেখলে দর্শক বুঝতে হবে যে এটা হলস্টাইন অরিজিনাল মানে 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 ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে মামা?
এটার বয়সটা হবে নয় মাসের মতো।
নয় মাসের মতো বয়স হবে। খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন সুস্থ সবল, এবং মাজাটা কিন্তু এটার খুবই দারুণ আসছে।
পরিপূর্ণ খাওয়া দাওয়া, সুস্থ, খাওয়া খুব খায় এবং উলান পান উলান পালান দর্শক ভাই দেখান মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান, চারটা নিপুল চার জায়গায় এবং সিট এবং সিটানোর নিপুল, খুব শান্তশিষ্ট গরুটা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। লটে কেমন দাম রাখছেন মামা?
এটা লটে রাখছি ছেষট্টি হাজার টাকা পার পিস লটে, আর সিঙ্গেল কেউ নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে।
ছেষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি,
আমার লটের চার নাম্বার এবং সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর কিছুটা অংশ বেশিরভাগ কালো, কিন্তু দর্শক ভাই বুঝতে হবে যে এর ভিতর কতটা পার্সেন্ট আছে। এর শরীরটা একদম হুষ্টপুষ্ট একটা লাদস লদস গরু, ঠিক আছে? প্রচুর পরিমাণ দুধ পাইছে এবং গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। খাওয়া দেখছো মামা, খাওয়া কি জিব্বাগল সাদা, সামনে তেমন একটা কোনো কম্বল নাই, খুবই স্লিং, খুব রুচি খাওয়া দাওয়া, এই যে পরিপূর্ণ খায়, ঠিক আছে।
খাওয়া দাওয়ার রুচি খুব ভালো। হ্যাঁ,
এতটা ভালো একটা পার্সেন্ট গরু যা বলার মতো না, খুবই একটা পার্সেন্ট গরু, ঠিক আছে?
আচ্ছা,
মানে ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান হলেই হবে না, এর ভিতরে গুণগত মান থাকতো, সেই গুণগত মান চারটা গরুর ভিতরে আছে।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে নয় মাসের মতো প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে। মানে লটে নিলে এটাও ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, লটে নিলেও এটাও ছেষট্টি হাজার টাকা পার পিস পড়বে। আর সিঙ্গেল যদি কেউ নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় এবং এখনই কিন্তু ভাঁজ হয়ে আছে।
খুবই তলাবাট খুব ভালো, চারটা নিপুল চার জায়গায়, হ্যাঁ খুবই ভালো তলাবাট।
হ্যাঁ, চামড়াগুলো অনেক লুজ, দেখে দেখেই বোঝা যাচ্ছে। দামটা রাখছেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা পার পিস।
আচ্ছা, লটে নিলে কি ধরনের সুযোগ সুবিধা দেবেন আপনি এখানে?
লটে নিলে আজকে দর্শক ভাইয়ের লটে নিলে যদি কোনো চারটা গরু কোনো দর্শক ভাই নেয়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে চারটা গরু।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, চারটা একসঙ্গে নিতে হবে
চারটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া free, Sara Bangladesh cash on delivery,
এবং সারা বাংলাদেশ cash on delivery.
Sara Bangladesh cash on delivery.
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন মামা।
দর্শকদের আমার phone number zero one seven five eight four five four two five eight, এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটা কন্ট্যাক্ট নাম্বার।
হুম,
এবং যে গরুগুলো দর্শক ভাইরা আজকে দেখাবো, আমি মনে করি যে এর উপরে কম দামে গরু এবং এর উপর ভালো গরু হয় না, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝবে কতটা জাতমান পার্সন আছে। আশা করি আপনারা ঠকবেন না, খুবই ভালো হবে এবং গরুগুলা দর্শক ভাই দেখলে বুঝবে যে কালার, প্রিন্ট, মাজা এবং দর দামটা, যে দামটা বলেছি কতটা কম দাম বলেছি, ঠিক আছে?
দর্শকরা দেখলেও বুঝবে আসলে দামগুলো কিন্তু খুবই রিজনেবল আছে।
আশা করি যে এত কম দামে গরু কেউ দেবে না, ঠিক আছে? মানে চারটা গরু মানে এমন হিসাব করছি চার হাজার টাকা লাভে চারটা গরু মানে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই নিতে পারে। দর্শক ভাই দেখেন তাহলে বুঝবে।
তো ঠিক ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।